আমরা বড়রা ঠিক যেটা করি, বাচ্চারা কত সহজেই সেটা দেখে আমাদের থেকে শিখে নেয়। এই যেমন সেদিনকে আমার ছেলেকে দেখলাম একটা ছোট্ট বালতি নিয়ে ছাদের গাছ থেকে ফুল তুলছে। যখন ওকে জিজ্ঞেস করলাম, তুমি কোথা থেকে শিখেছো এইভাবে ফুল তোলা? বলল, কেন, বম্মা তো এরকম করে তোলে, মানে আমার ঠাম্মা। ও কদিন গিয়ে দেখেছে আমার ঠাম্মা চান টান করে এরকম ফুল তুলে সেবা দেয়, ও নাকি সেটাই করবে। আস্তে আস্তে সব ফুলগুলোকে একটা একটা ছিঁড়ল। তারপরে বলছে, এই রে, তুলসী পাতা তো তোলা হলো না। ও তো আর তুলসী গাছ চেনে না, তাই নয়নতারা গাছের পাতাগুলোকেই তুলসী পাতা ভেবে তুলছে। আমরা ঠিক বড়রা যা যা করি, বাচ্চারা আমাদের ঠিক সেইভাবেই অনুকরণ করে। তাই আমরা বড়রা যদি খারাপটা করি, বাচ্চারাও খারাপটা শিখবে। তাই ওদের সামনে অন্তত আমাদের চেষ্টা করতে হবে আমাদের আচার আচরণ, কথাবার্তা সবটা ভালো বলার, যাতে ওরাও সেটা দেখে শিখতে পারে। তারপর ফুলগুলোকে নিয়ে এসে একটা ছোট্ট জগন্নাথ পেয়ে ওর মতো করে পুজো করছে। দেখেও যেন কি ভালো লাগলো, কত বড় হয়ে গেছে সে।